মাত্র এক মিনিট একচল্লিশ সেকেন্ডের প্রচার ঝলক, আর তাতেই মারাত্মক প্রতিক্রিয়া। দুই হাজার চব্বিশ সালে মুক্তি পেয়েছিল shakib khan অভিনীত ছবি তুফান। সেই ছবিকে কেন্দ্র করেও আলোচনা হয়েছিল বিপুল। এবার বক্স অফিসে নায়কের তাণ্ডবের পালা। প্রকাশ্যে এসেছে ছবির প্রচার ঝলক। নায়ককে ঘিরে তার অনুরাগীদের বিস্তর উন্মোচনা। যখন তাকে ঘিরে চারিদিকে এমন উত্তেজনা, তখন নায়ক কি করেছেন? ছবির প্রচার শুটিংয়ের ব্যস্ততার মাঝে ছেলের সঙ্গে সময় কাটাতে ব্যস্ত এই অভিনেতা। সেই মুহূর্তের ফ্রেমবন্দি করলেন শাকিবের প্রথম স্ত্রী অপু বিশ্বাস। যদিও তাদের বিচ্ছেদ হয়েছে, কিন্তু সন্তানের জন্য সবসময় হাজির নায়ক। বাবা ছেলের একগুচ্ছ ছবি পোস্ট করেছেন অপু বিশ্বাস, যেখানে দেখা যাচ্ছে বাবার পাশে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন আব্রাহাম খান জয়। গায়ে চাদরে ঢাকা দিয়ে নিশ্চিন্তে ঘুমাচ্ছেন বাবা ছেলে। আর সুযোগ বুঝেই ছবি তুলেছেন অপু বিশ্বাস। ছবিগুলো পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, বাবার এমন একটি শব্দ যার সঙ্গে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছুই নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। কিন্তু ঘটনা হলো, এই ছবি প্রকাশ্যে আসার পর ঠিক আগেই একটা ফ্রেম ফেসবুকে পোস্ট করে শাকিবের আর এক প্রাক্তন নায়কের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। এমনিতেই সবারই জানা অপু এবং বুবলির মধ্যে ঠান্ডা লড়াইয়ের কথা। বুবলি তার ছেলে শাহজাহান খান বীরের সঙ্গে নিয়ে শাকিবের ছবি পোস্ট করতে না করতেই অপুও ছেলেকে নিয়ে ছবি পোস্ট করেছেন। দুই প্রাক্তনের ফেসবুক ওয়ালে একই ধরনের ছবি দেখে দর্শকের একাংশ আশঙ্কিত। এই ছবি কি নতুন কোনো লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে, নাকি নিছক কাকতালীয়? শাকিবের এই দুই স্ত্রীর এই কথোপকথন এবং ঠান্ডা লড়াই সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।